মুখ দেখে কি মানুষ চেনা যায়? ও মন আমার, মুখ দেখে কি মানুষ চেনা যায়? ওরে মানুষ বড় আজ প্রাণী, মানুষ বড়, ওরে মানুষ বড় আজ প্রাণী, কষ্ট দিয়ে মজা পায়। মুখ দেখে কি, মুখ দেখে কি মানুষ চেনা যায়? ওরে মানুষ বড় আজ প্রাণী, মানুষ বড়, ওরে মানুষ বড় আজ প্রাণী, কষ্ট দিয়ে মজা পায়। মুখ দেখে কি, মুখ দেখে কি মানুষ চেনা যায়? ও মন আমার, মুখ দেখে কি মানুষ চেনা যায়? এই মানুষের এমন রীতি, যাকে আপন করে, আবার নিজের হাতে আগুন জ্বালে মনের মন্দিরে, ও তার মনের মন্দিরে। এই মানুষের এমন রীতি, যাকে আপন করে, আবার নিজের হাতে আগুন জ্বালে মনের মন্দিরে, ও তার মনের মন্দিরে। ওরে বাইরে সবাই পরিপাটি, বাইরে সবাই পরিপাটি, ভেতর বোঝা বড় দায়। মুখ দেখে কি, মুখ দেখে কি মানুষ চেনা যায়? ও মন আমার, মুখ দেখে কি মানুষ চেনা যায়? আরে মানুষ বড় আজ প্রাণী, মানুষ বড়, আরে মানুষ বড় আজ প্রাণী, কষ্ট দিয়ে মজা পায়। মুখ দেখে কি, মুখ দেখে কি মানুষ চেনা যায়? ও মন আমার, মুখ দেখে কি মানুষ চেনা যায়? এই মানুষের হৃদয় নিয়ে খেলে সিনিমিনি, তারা প্রেমকে ভাবে হাটের পুণ্য করে বিকি কিনি, তারা করে বিকি কিনি। এই মানুষের হৃদয় নিয়ে খেলে সিনিমিনি, তারা প্রেমকে ভাবে হাটের পুণ্য করে বিকি কিনি, তারা করে বিকি কিনি।
ওরে বাইরে সবাই পরিপাটি, বাইরে সবাই পরিপাটি, ভেতর বোঝা বড় দায়। মুখ দেখে কি, মুখ দেখে কি মানুষ চেনা যায়। ও মনরে, মুখ দেখে কি মানুষ চেনা যায়।